নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য নিয়ে এলাম তোমাদের 2024 সালের বার্ষিক পরীক্ষার ডিজিটাল প্রযুক্তির প্রশ্ন ও সমাধান। তো তোমাদের এই প্রশ্ন ও সমাধান দেখানোর আগে গুরুত্বপূর্ণ একটা কথা বলে দিই, বিশেষ করে যারা এই চ্যানেল নতুন। এই চ্যানেলটিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 সালের বার্ষিক পরীক্ষার সাজেশন দেওয়া হবে। তো বার্ষিক পরীক্ষার সাজেশন পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে সাজেশনগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো আমাদের মূল বিষয়টা দেখি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি শ্রেণী নবম, বিষয় ডিজিটাল প্রযুক্তি, বার্ষিক পরীক্ষা 2024 নমুনা প্রশ্ন। এটি পর্ব 1। এই পর্ব একে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন দেখানো হবে এবং সেগুলো সমাধান করে দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছ নৈবিত্তিক প্রশ্ন, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তর। সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। তো এখানে আমরা প্রশ্ন ও উত্তরগুলো দেখি। ক, ডাটা আদান প্রদানের মধ্যবর্তী পথে কেউ তা আড়ি পেতে চুরি করলে তাকে কি বলে? ক নম্বরে বলা হয়েছে মধ্যবর্তী অ্যাটাক, খ মিডিয়াম অ্যাটাক, ঘ ডেটা ইন্টারসেপশন, ঘ গোপন অ্যাটাক। তো এখানে উত্তর হবে গ, অর্থাৎ গরুর গ, ডেটা ইন্টারসেপশন। তারপর 2 নম্বর প্রশ্নটি হলো ডিজিটাল মাধ্যম ব্যবহার করে কাউকে উত্ত্যক্ত বা বিরক্ত করাকে কি বলে? এখানে ক নম্বরে বলা হয়েছে সাইবার অ্যাটাক, খ সাইবার বুলিং, ঘ ডিডস অ্যাটাক, গ ফিশিং। তো এখানে উত্তর হলো সাইবার বুলিং, খ। তারপর 3 নম্বর প্রশ্নটি হলো ইনফোগ্রাফি হচ্ছে ক একটি ব্যক্তিগত ফাইলের শাব্দিক উপস্থাপনা, খ কোনো তথ্য বা বিবৃতির ভিজুয়াল উপস্থাপনা, গ একটি দলীয় বিবৃতির ফাইল, ঘ কতগুলো তথ্য ফাইল আকারে লিপিবদ্ধ করা। তো এখানে প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে খ, কোনো তথ্য বা বিবৃতির ভিজুয়াল উপস্থাপনা। তারপর 4 নম্বর প্রশ্নটি হলো জাতীয় পরিচয়পত্রের ভুল সংশোধন কোন ধরনের সেবা? ক নাগরিক সেবা, খ সামাজিক সেবা, ঘ ব্যক্তিগত সেবা, গ গুরুত্বপূর্ণ সেবা। তো এখানে উত্তর হলো ক নাগরিক সেবা। 5 নম্বর প্রশ্নটি হলো প্রত্যেকটি প্রতিষ্ঠানের সেবা সম্পর্কিত তথ্যসমূহ উন্মুক্ত রাখা আছে কোথায়? এখানে কতে বলা হয়েছে প্রতিষ্ঠানের লিঙ্কড ইন অ্যাকাউন্টে, খ প্রতিষ্ঠানের পোর্টালে, ঘ প্রতিষ্ঠানের ফেসবুক পেজে, ঘ প্রতিষ্ঠান মেলে। তো এখানে উত্তর খ প্রতিষ্ঠানের পোর্টালে। তারপর 6 নম্বর প্রশ্নটি ওয়েবসাইটের নামকে কি বলে? ডোমেইন নাম, আইপি, ওয়েব সার্ভার প্রোভাইডার। তো উত্তর হলো ক ডোমেইন নাম। তারপর 7 নম্বর প্রশ্নটি হলো প্রোগ্রামের যে অংশের মধ্যে কোনো তথ্য জমা রাখা যায় তাকে কি বলে? ক কম্পাইলার, খ লুপ, গ ইন্টারপ্রেটার, গ ভেরিয়েবল। তো উত্তর হলো ঘ ভেরিয়েবল। তারপর 8 নম্বর প্রশ্নটি ভেরিয়েবলের সঠিক নামকরণ নয় কোনটি? তো এই প্রশ্নটির উত্তর হলো খ। তারপর 9 নম্বর প্রশ্নটি হলো 3.07 কোন ধরনের ডেটা টাইপ? তো এই প্রশ্নটির উত্তর হলো খ প্লট।
তারপর 10 নম্বর প্রশ্নটি, নিচের কোনটি প্রোগ্রামিং ভাষা? কতে বলা হচ্ছে পার্ল, খতে ওরাকল, গ রেডিস, খ গ ইনফরমিক্স। তো এই প্রশ্নটির উত্তর হলো ক পার্ল। তারপর 11 নম্বর প্রশ্নটি হলো, নিচের কোন লেয়ার ডেটাকে বাইনারিতে রূপান্তর, ডেটা সংকোচন ইত্যাদি কাজ করে? ক প্রেজেন্টেশন, খ অ্যাপ্লিকেশন, গ ট্রান্সপোর্ট, গ ফিজিক্যাল। তো এই প্রশ্নটির উত্তর হলো ক প্রেজেন্টেশন। তারপর 12, OSI model কয়টি লেয়ারে বিভক্ত? ক 4টি, খ 5টি, গ 6টি, ঘ 7টি। তো এখানে উত্তর হবে ঘ 7টি। তারপর এখানে নিচে চিত্র দেখতে পাচ্ছ, তো চিত্রের আলোকে তো এই প্রশ্নটির উত্তর দিতে হবে। 13, উপরের প্রদত্ত তথ্যে কো অ্যাক্সিয়াল কেবল কোনটি? তো এখানে উত্তর হবে খ চিত্র 2, অর্থাৎ চিত্র 2-এর যে চিত্রটি দেওয়া আছে সেটি হবে এই প্রশ্নটির উত্তর। 14, চিত্র 4-এর ক্ষেত্রে নিচের কোন বক্তব্যটি সঠিক? ক নাম্বার, এটির দাম চিত্র 1, 2, 3-এর গুলোর চেয়ে কম, এটি মাঝারি গতিতে ডেটা ট্রান্সফার করে, এটি সবচেয়ে দ্রুত গতিতে ডেটা ট্রান্সফার করে, এটি বৈদ্যুতিক সঞ্চালন লাইনে ব্যবহার করা হয়। তো এই প্রশ্নটির উত্তর গ, এটি সবচেয়ে দ্রুত গতিতে ডেটা ট্রান্সফার করে। তারপর 15 নম্বর প্রশ্নটি হলো, ইন্টারনেট মূলত কি? ক লোকাল নেটওয়ার্ক, খ প্রাইভেট নেটওয়ার্ক, গ গ্লোবাল নেটওয়ার্ক, গ প্রোটেক্টেড নেটওয়ার্ক। তো এখানে 15 নম্বর প্রশ্নটির উত্তর হলো গ গ্লোবাল নেটওয়ার্ক। তো এগুলো ছিল আজকে আমাদের ভিডিওটির মূল বিষয়, অর্থাৎ এখানে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন উত্তর দেখিয়ে দেওয়া হয়েছে। তো এটি পর্ব 1 ছিল, তো তোমাদের পর্ব হিসাবে পরবর্তীতে অন্যান্য বিষয়গুলো দেখিয়ে দেওয়া হবে। এবং তোমাদের প্রথমেই বলে দিয়েছিলাম এই চ্যানেলটিতে তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশনও দেওয়া হবে এবং এই চ্যানেলটিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা রিলেটেড সব কিছু দেওয়া হবে। তো ভিডিওটি ছিল এটুকু। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবে, কারণ তোমরা যদি ভিডিওতে লাইক দাও আমি উৎসাহ পাবো তোমাদের জন্য এ ধরনের ভিডিও বানাতে এবং সাজেশনগুলো দিতে। তো আজকের ভিডিওটি ছিল এটুকু, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।